আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে চারটি স্টকের পরিচয় করে দেওয়া হবে যেগুলো মার্কেট লিডার, মানে যে সেক্টরে এরা বিজনেস করে সেই সেক্টরের ক্ষেত্রে লিডার টাইপের প্লেয়ার। তো এ ধরনের কোম্পানির বিজনেসকে নিয়ে সন্দেহ করার কিন্তু অবকাশ নেই, কারণ এরা বিজনেসের জোরেই আজকে মার্কেটে তাদের যে সেক্টরে বিজনেস করে সেই সেক্টরে লিডার কোম্পানি। তো বিজনেস এদের নিশ্চয়ই স্ট্রং রয়েছে। তো যারা মার্কেটে লং টার্মে আর কি গেইন পেতে চান এবং রিস্ক ফ্রি, মানে হান্ড্রেড পার্সেন্ট রিস্ক ফ্রি বলে তো কিছু হয় না, কিন্তু সেক্ষেত্রে অনেক কম রিস্ক রয়েছে এই কোম্পানিগুলোতে, কারণ এদের বিজনেসটা এতটাই শক্তিশালী, এতটাই বড় করে ফেলেছে যে এগুলোর বিজনেস ডুবে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব কমই রয়েছে। তো এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু দেখে নেব। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলোর পরিচয়ে। তো এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে, বিশেষ করে যারা বিগিনার এবং যারা লং টার্মে হোল্ড করতে চান। তো যদি দেখেন যে প্রথম কোম্পানিটি যেটা দেখে নেব, এনভিএসপি সেক্টরের কোম্পানি। এনভিএসপি সেক্টরে এক নম্বর কোম্পানি বর্তমানে বাজাজ ফিনান্স লিমিটেড। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন গত পাঁচ বছরে একশো ষোলো পার্সেন্টের মতো রিটার্ন। মানে এই কোম্পানিগুলোর এরকমই, আপনি মাল্টিব্যাগার রিটার্ন পাবেন না, কিন্তু ডিসেন্ট একটা রিটার্ন, যে পাঁচ বছরের টাকা ডবল করে দেওয়ার কিন্তু এদের ক্ষমতা রয়েছে। বা আপনার এন্ট্রি পয়েন্টটা যদি ঠিকঠাক হয়, টাইমিংটা যদি ঠিকঠাক হয়, তবে কিন্তু বড় রিটার্নেরও সম্ভাবনা থাকে। তো এই কোম্পানির দেখুন গত ছ মাসে তেমন রিটার্ন নেই, গত এক বছরে তেমন রিটার্ন নেই। মানে ছ মাসের হিসাবে দেখলে তেরো পার্সেন্ট মতো ডিসেন্ট রিটার্ন দিয়েছে, কিন্তু গত এক বছরে দেখুন কোনো রিটার্নই নেই। আর বহুত দিন ধরে চারটা দেখলেই বুঝতে পারছেন একটা কারেকশন কনসলিডেশন ফেজের মধ্যে দিয়েই যাচ্ছে, একই রেঞ্জের মধ্যে ঘুরোঘুরি করছে। তো এদিকে তাদের বিজনেসে কিন্তু গ্রোথ অব্যাহত রয়েছে, আপনি ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন। তো এগুলোই কিন্তু সুযোগ হয় যে কোনো কোম্পানির ক্ষেত্রে, কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো, যে যারা long term investor, value investor, তারা কিন্তু এগুলোর জন্যই অপেক্ষা করে যে কখন একটা ভালো শেয়ারে একটা ডিসেন্ট কারেকশন আসে, একটা কনসলিডেশন ফেজ আসে। তো দেখুন এই কোম্পানির শেয়ার দরে গতি নেই, গত দু তিন বছরে কিন্তু কোনো পারফরমেন্সই দেয়নি, গত এক বছরের হিসাবে দেখুন কোনো পারফরমেন্স নেই। কিন্তু এই কোম্পানির যদি আপনি বিজনেসে পারফরমেন্স দেখেন, দেখুন দু হাজার কুড়ি থেকে যদি দেখেন, দেখুন ছাব্বিশশো কোটি, ছাব্বিশ হাজার কোটি ছিল এর তখন এর সেলস রেভিনিউ, তারপরে ছাব্বিশ হাজার ছশো হলো, তারপরে দেখুন একত্রিশ হাজার হলো দু হাজার বাইশে, দু হাজার তেইশে একচল্লিশ হাজার, তারপরে চুয়ান্ন হাজার, তারপরে এখন আটান্ন হাজার। মানে কনসিস্টেন্টলি এখনও তারা কিন্তু তাদের বিজনেস বাড়াচ্ছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখুন, তখন চার হাজার পাঁচ হাজার কোটি এরকম করতো, তারপরে সাত হাজার করলো, এগারো হাজার করলো, চোদ্দো হাজার, এখন পনেরো হাজারের কাছাকাছি। মানে সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে তারা তাদের বিজনেস এখনও গ্রো করছে এবং সুন্দর হারে গ্রো করছে। আপনি হিসাবগুলো দেখলেও বুঝতে পারবেন গত পাঁচ বছরের কম্পাউন্ডিং সেলস গ্রোথ চব্বিশ পার্সেন্ট, গত তিন বছরের কম্পাউন্ডিং সেলস গ্রোথ সাতাইশ পার্সেন্ট, গত পাঁচ বছরে কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ উনত্রিশ পার্সেন্ট, গত তিন বছরের হিসাবে দেখলে আটচল্লিশ পার্সেন্ট। মানে ইদানিং আরও বৃদ্ধি হয়েছে তাদের যে ব্যবসার যে গতিটা। কিন্তু গত তিন বছরে দেখুন নেগেটিভে, তাদের যে স্টক প্রাইসে কোনো কিন্তু বৃদ্ধি হয়নি, ওয়ান পার্সেন্ট নেগেটিভ। গত পাঁচ বছরে ষোলো পার্সেন্টের মতো একটা ডিসেন্ট গ্রোথ দেখিয়েছে, কিন্তু তিন বছর ধরে কোনো গতি নেই। তো এগুলোই কিন্তু সুযোগ হয়, ব্যবসায় গতি রয়েছে কিন্তু শেয়ার দরে একটা কারেকশন বা কনসলিডেশন ফেজ চলছে। সে যত ভালো কোম্পানি হোক না কেন, ভালো শেয়ারই হোক না কেন, সেটার মধ্যে এই ফেজগুলো কিন্তু আসবেই, আর সেগুলোই লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে নতুন করে এন্ট্রির জন্য সুযোগ হতে পারে। আপনি রিটার্ন অন ইকুইটি দেখুন, গত তিন বছরে একুশ পার্সেন্ট, গত পাঁচ বছর কুড়ি পার্সেন্ট হিসেবে গ্রোথ দেখিয়েছে। তো বুঝতেই পারছেন এগুলোর প্রচণ্ড মানে তাদের বিজনেস সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। আর এদের ফান্ডামেন্টাল নিয়ে কিচ্ছু বলার নেই। দেখুন প্রোমোটার চুয়ান্ন পার্সেন্টের মতো, এফআই একুশ পার্সেন্টের মতো, ডিআই চোদ্দো পার্সেন্টের মতো, পাবলিক মাত্র ন পার্সেন্টের মতো। প্রত্যেকটি ডেটার মধ্যে আপনি স্ট্রেংথ খুঁজে পাবেন। তো এই স্টকটিকে স্টাডি করতে পারেন যারা লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাবছেন আর কি, যে পাঁচ বছর দশ বছর ধরে হোল্ড করবেন, তুলনামূলক অনেক কম রিস্ক আর কি থাকে এই স্টকগুলোতে। এরপরে পেইন্ট সেক্টরে চলে যাই। সেই সেক্টরের এক নম্বর কোম্পানি এশিয়ান পেইন্ট লিমিটেড, যেটা কিছুদিন আগেও বড় সড়ো কারেকশনে ছিল, তখনও বলা হতো, এখন কিন্তু রিকভার করে ফেলেছে প্রায়। তবুও যদি দেখেন হাই থেকে মোটামুটি দশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু এখনও কারেকশনে রয়েছে, যেটা একসময় বড় কুড়ি পার্সেন্ট ত্রিশ পার্সেন্ট এরকম কারেকশনে ছিল। তো যাই হোক, সেই সুযোগগুলো কিন্তু যারা value investor, long term investor আর কি, যারা মার্কেটে অভিজ্ঞ প্লেয়ার, তারা কিন্তু এই সুযোগগুলোকে কাজে লাগায় এরকম ভালো স্টকে যখন এরকম বড় কারেকশন আসে। এখন বত্রিশশো ছেষট্টি টাকায় চলছে। এটারও যদি পাঁচ বছরের রিটার্ন দেখেন, দেখুন একশো তেরো পার্সেন্টের মতো রিটার্ন, যদিও এটা একই রকম চার্ট প্যাটার্ন গত একুশের পর থেকে কোনো রিটার্নই দেয়নি। তো এই কোম্পানির যদি ছ মাসের রিটার্ন দেখেন, তেরো পার্সেন্টের মতো একটা ডিসেন্ট রিটার্ন দিয়েছে, গত এক বছরে রিটার্ন নেই বললেই চলে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, তিন লক্ষ কোটির ওপরে market capital, price earning ratio একষট্টি রয়েছে, একটু ওভারভ্যালুড মনে হয়। রিটার্ন অন ইকুইটি একত্রিশ পার্সেন্টের মতো, বুক ভ্যালু একশো পঁচানব্বই, বত্রিশশো চুয়াত্তর টাকায় চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে one point zero two percent হিসেবে। এদের বিজনেস যদি দেখেন, সেলস দেখুন দু হাজার কুড়িতে ছিল কুড়ি হাজার, তারপরে একুশ হাজার, তারপরে উনত্রিশ হাজার, তারপরে চৌত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার দুশো, মানে তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। প্রফিটেবিলিটি যদি দেখেন, দেখুন একসময় সাতাইশশো কোটি ছিল পাঁচ বছর আগে, বত্রিশশো কোটি, এখন সেটা একান্নশো কোটি। সেলস প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে তাদের এভারেজ পারফরমেন্স কিন্তু তাদের গ্রোথই রয়েছে। মানে এমন নয় যে এগুলো বড় কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে বলে যে এদের যে গতি থাকবে না, তাদের বিজনেসে গ্রোথটা যে আটকে যাবে সেটা কিন্তু না, গ্রোথ কিন্তু তাদের কনসিস্টেন্টলি রয়েছে। দেখুন গত তিন বছরে আঠেরো পার্সেন্ট হিসাবে সেলস গ্রোথ বাড়িয়েছে, কম্পাউন্ডিং সেলস গ্রোথ। গত তিন বছরে কুড়ি পার্সেন্ট হিসাবে কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। আর গত তিন বছরে স্টক প্রাইস সিএজিআর মাইনাস এক পার্সেন্ট, মানে এদিকে বিজনেসে গ্রোথ রয়েছে কিন্তু শেয়ার দরে গ্রোথ নেই। গত তিন বছরে রিটার্ন অন ইকুইটি দেখুন আঠাইশ পার্সেন্টের মতো, মানে সব কিছুর মধ্যে গ্রোথ রয়েছে কিন্তু শেয়ার দরে কিন্তু আটকে রয়েছে। তো এই পয়েন্টগুলো কিন্তু লক্ষ্য করার মতো থাকে। তো এর যদি রিজার্ভও দেখেন, আঠেরো হাজার কোটি রিজার্ভ রয়েছে, আর ঋণ খুবই সামান্য ঋণ রয়েছে চব্বিশশো কোটির মতো।
এর যদি আপনি দেখেন শেয়ার হোল্ডিং প্যাটার্নে বাহান্ন পার্সেন্ট প্রোমোটর, এফআই রয়েছে পনেরো পার্সেন্ট, ডিআই রয়েছে বারো পার্সেন্টের মতো, আর পাবলিক উনিশ পার্সেন্টের মতো রয়েছে। মানে ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং, এগুলোর ফান্ডামেন্টাল নিয়ে কোনো সন্দেহ করার কিছু নেই। তো এই স্টকটিকেও আপনারা স্টাডি করতে পারেন। তারপরে কেমিক্যাল সেক্টরে চলে যাই। কেমিক্যাল সেক্টরের মানে ভীষণ পপুলার এবং একেবারে লিডিং প্লেয়ার বলা যায় এসআরএফ লিমিটেড, যেটা এর চার্টটা দেখলেই বুঝতে পারছেন গত পাঁচ বছরে দেখুন তিনশো তিপ্পান্ন পার্সেন্ট রিটার্ন, কিন্তু দু হাজার একুশের পর থেকে কোনো রিটার্নই দেয়নি, একই রেঞ্জের মধ্যে ঘুরোঘুরি করছে। তা সত্ত্বেও যারা লং টার্মে শেয়ার হোল্ড করে রয়েছেন তিনশো তিপ্পান্ন পার্সেন্ট রিটার্নে বসে রয়েছে, যেটা গত ছ মাসে রিটার্ন দেখলে মাত্র দু পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে এক পয়েন্ট তিয়াত্তর পার্সেন্টের মতো রিটার্ন। তো এ ধরনের স্টকগুলো কিন্তু এইভাবেই চলে যে আপনি দেখবেন যে দু তিন বছর কোনো রিটার্নই দিল না, কিন্তু যা রিটার্ন দেওয়ার এক বছরই দিয়ে দিল, এবং আলটিমেটলি দেখবেন যে পাঁচ বছর পর এদের রিটার্ন একশো দেড়শো পার্সেন্ট কিন্তু হয়ে গিয়েছে। এখন পঁচিশশো পাঁচ টাকায় বর্তমানে চলছে। তো এই স্টকটিকেও যদি দেখেন হাই থেকে এখন মোটামুটি একটা কারেকশনে রয়েছে দশ পার্সেন্টের কাছাকাছি। তো এই স্টকটি যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এদের মার্কেট ক্যাপিটাল চুয়াত্তর হাজার কোটি, মানে ছোটো large cap company, price earning ratio ষাট রয়েছে, রিটার্ন অন ইকুইটি, এই যে এই ভ্যালুয়েশনগুলো একটু হাই দেখছেন না, এগুলোর কুল ডাউন হওয়ার জন্যই কিন্তু এই কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো আসে। তো দেখুন রিটার্ন অন ইকুইটি বারো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু তিনশো সপ্তাশি রয়েছে, পঁচিশশো ন টাকায় চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট টু নাইন পার্সেন্ট হিসেবে। এদের যদি আপনি বিজনেসটা দেখেন, দেখুন দু হাজার কুড়িতে একুশে সাত বাহাত্তরশো চুরাশিশো এরকম ছিল, তারপরে বারো বারো হাজার, চোদ্দো হাজার, তেরো হাজার, তেরো হাজার দুশো, মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের বিজনেস এখনও বাড়াচ্ছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখুন, প্রফিটেবিলিটি একটু কিন্তু স্লো ডাউন হয়ে গিয়েছে, কারণ প্রফিট মার্জিন তাদের প্রভাব পড়েছে পুরো কেমিক্যাল সেক্টরটাতে। কেন এগুলো বারবার বলা হয়, এগুলো বলে বেশি সময় নষ্ট করে লাভ নেই। দেখুন কম্পাউন্ডিং সেলস গ্রোথ গত তিন বছরে ষোলো পার্সেন্ট, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ কিন্তু কমে গিয়েছে, যে প্রফিটেবিলিটিতে প্রফিট মার্জিন কিন্তু কমে গিয়েছে। কারণ বলে নিই যে এই পুরো সেক্টরটাই স্লো ডাউন আসার পেছনে মূল কারণ যে ইদানিং চীনের যে রয়েছে আর কি, চীন কিন্তু বড় কেমিক্যাল হাব, তো সেক্ষেত্রে তারা খুব কম দামে প্রোডাক্ট তৈরি করছে এবং বিক্রি করছে, যার জন্য আমাদের দেশে যে কোম্পানিগুলো সেগুলোর যে সেগুলোর যে তাদেরকেও কিন্তু খুব কম দামে আর কি বিক্রি করতে হচ্ছে, এতে তাদের প্রফিট মার্জিনে প্রভাব পড়ছে আর কি। আমি সংক্ষেপে বললাম ব্যাপারটা, এগুলো ডিটেলস করা হবে একটা কেমিক্যাল সেক্টর নিয়ে, আগেও করা হয়েছিল, কেমিক্যাল সেক্টরটাকে নিয়ে একটা করা হবে। তো যাই হোক, স্টক প্রাইস সিএজিআর যদি দেখেন সাত পার্সেন্ট হিসেবে বাড়িয়েছে গত তিন বছরে, উনিশ পার্সেন্ট হিসেবে রিটার্ন অন ইকুইটি বাড়িয়েছে। মানে এমনিতে গ্রোথ কিন্তু রয়েছে, তাদের প্রফিট মার্জিন কমে গিয়েছে এবং সের জন্য যে কোনো অজুহাতেই হোক, যে কোনো কারণেই হোক এই কারেকশনগুলো আসে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন, এদের ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং, এগারো হাজার কোটি রিজার্ভ, ঋণ রয়েছে পাঁচ হাজার কোটি, তার মধ্যে লং টার্মে খুবই কমই রয়েছে, বাইশশো কোটির মতো রয়েছে।
আপনি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, পঞ্চাশ পার্সেন্টের মতো প্রোমোটার, এফআই আঠেরো পার্সেন্ট, ডিআই ষোলো পার্সেন্ট। তো ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো প্রচণ্ড স্ট্রং রয়েছে, তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন। এরপরে ইনফ্রাস্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচার বলতে পাইপিং সেক্টরে আর কি, বিল্ডিং ম্যাটেরিয়াল তৈরির ক্ষেত্রে এটা কিন্তু এক নাম্বার, বিশেষ করে পিভিসি পাইপের ক্ষেত্রে মার্কেটে এক নাম্বার কোম্পানি এটা। এটারও যদি রিটার্ন দেখেন গত পাঁচ বছরে দুশো পার্সেন্ট মতো রিটার্ন, মানে এগুলো যে শেষের দুটো যে কোম্পানি রয়েছে এগুলো হাই গ্রোথ স্টক, আপনাকে কিন্তু বড় রিটার্নও দেবে, সময় দিলে এগুলো বড় রিটার্নও দিয়ে দেয়। দেখুন পাঁচ বছরে দুশো পার্সেন্ট রিটার্ন, গত ছ মাসের হিসাবে দেখলে নেগেটিভে রয়েছে, গত এক বছরে নেগেটিভে রয়েছে, কিন্তু পাঁচ বছরে দুশো তেইশ পার্সেন্টের মতো রিটার্ন, উনিশশো টাকায় বর্তমানে চলছে। এ যদি দেখেন একান্ন হাজার কোটি, এটা একটু ছোটো ধরনের কোম্পানি, ছোটো মিড ক্যাপ মানে বড় মিড ক্যাপ ধরনের কোম্পানি, এর ভ্যালুয়েশনটা কিন্তু একটু হাই রয়েছে, তো এই ব্যাপারটা মাথায় রাখবেন। রিটার্ন অন ইকুইটি আঠেরো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো উনিশ রয়েছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড হচ্ছে পয়েন্ট টু জিরো পার্সেন্ট হিসাবে। এদের বিজনেসটা যদি দেখেন, দেখুন গত তিন বছরে একুশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, গত তিন বছরের প্রফিট মার্জিন একটু কমে গিয়েছে টেন পার্সেন্টের মতো দেখিয়েছে। আর গত তিন বছরে স্টক প্রাইস সিএজিআর যদি দেখেন সাত পার্সেন্টের মতো রয়েছে, পাঁচ বছরের হিসাবে দেখলে স্টক প্রাইস সিএজিআর সাতাইশ পার্সেন্টের মতো রয়েছে। তো এরকম কিন্তু চলতেই থাকে, একটা বড় র্যালির পর একটা কারেকশন, একটা কনসলিডেশন ফেজ এগুলো আসেই, যার জন্যই দেখতে পাচ্ছেন গত তিন বছরে স্টক প্রাইস সিএজিআরটা সাত পার্সেন্টের মতো, রিটার্ন অন ইকুইটি সুন্দর রয়েছে উনিশ পার্সেন্টের মতো গত তিন বছরে। তো যাই হোক, এই কোম্পানিটির কিন্তু ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো স্ট্রং রয়েছে। The balance sheet একত্রিশশো কোটি রিজার্ভ রয়েছে, ঋণ রয়েছে একশো উনিশ কোটির মতো। আর এদের যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, চুয়ান্ন পার্সেন্ট প্রোমোটার, এফআই রয়েছে বাইশ পার্সেন্ট, ডিআই রয়েছে বারো পার্সেন্ট, আর পাবলিক রয়েছে মাত্র দশ পার্সেন্টের মতো। তো সেই জন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো। ওগুলো ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি। লাস্টের দুটো কোম্পানি তো হাই গ্রোথ কোম্পানি আর কি, এগুলো ছোটো লার্জ ক্যাপ বা বড় মিড ক্যাপ ধরনের কোম্পানি, সেক্ষেত্রে এদের গ্রোথটা একটু বেশি থাকবে, এগুলো একটু বেশি কিন্তু ভোলাটাইলও হবে। আপনি যদি অ্যাস্ট্রাল লিমিটেডের চার্টটা দেখেন, দেখুন ইদানিং কিন্তু কুড়ি পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে, কুড়ি একুশ পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে। তো যাই হোক, এর ভ্যালুয়েশনটাও হাই হয়ে গিয়েছে। তো এই ভ্যালুয়েশনগুলো কুল ডাউন হওয়ার জন্য কিন্তু তাদের প্রফিটেবিলিটি বাড়ার সঙ্গে সঙ্গে এই কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো জরুরি, তো সেগুলোই আবার লং টার্মে ইনভেস্টমেন্টের জন্য সুযোগ হয়, এন্ট্রির ক্ষেত্রে সুযোগ হয়। তো এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো ইন্ডিভিজুয়াল কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।